যে ব্যক্তি, শাস্ত্রবাক্য, চিন্তা, কথা এবং কাজ যার এক, তাকে মহাত্মা বলা হয়।
হুম।
যা সেটা নয়, যিনি মাথায় একরকম ভাবেন, মুখে আরেক রকম বলেন আর কাজে ঠিক উল্টোটা করেন, এটা হচ্ছে ক্রাইটেরিয়া বা ইয়ার্ডস্টিক, সূচক, সেই ব্যক্তি মহাত্মা না দুরাত্মা। সুতরাং এটা তার কার্য থেকে আপনাকে অনুধাবন করতে হবে।
আমরা সাধারণ মানুষরা একটা জিনিস থেকে বেশ শত যোজন দূরে থাকার চেষ্টা করি, সেটি হচ্ছে আইনের মার প্যাচ। সেই প্যাচে যে একবার পড়ে গেছে, আহ তাদের অভিজ্ঞতা থেকেই আমরা জানি যে সে প্যাচ কিন্তু খুব সহজ নয়, অনেকটা হতে পারে সেই অভিমন্যুর চক্রব্যূহর মতো, ঢুকে তো পড়লাম, বেরোবো কি করে জানি না, তখনই দ্বারস্থ হতে হয় একজন দক্ষ আইনজীবীর। তো এই ধরনেরই আইনের মারপ্যাচ এবং আইন সংক্রান্ত বেশ কিছু আলোচনা আজকে আমরা করব এবং যার সঙ্গে করব তিনি আমার সঙ্গেই এখন উপস্থিত আছেন, বিশিষ্ট আইনজীবী পূর্বাংশু চন্দ্র মিত্র। আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ ম্যাডাম।
আহ যেটা বললাম আইনের মারপ্যাচ, আহ যেটা হচ্ছে যে আমাদের আজকের যে সাবজেক্টটা হতে চলেছে, আমি দেখি মানুষ তো, আমরা তো একটা সম্পর্কে জড়াই ভালো থাকার জন্য, মানে একটি পুরুষ একটি নারী যখন একটি সম্পর্কের মধ্যে আসে, বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন, একটা কি বলবো, একটা ভালো জার্নির জন্য আমরা হই, কিন্তু কোথাও গিয়ে ব্যাহত হচ্ছে মানুষ, বিচ্ছেদ ঘটছে, আলাদা হয়ে যাচ্ছে। আমার মনে হয় না এটা খুব সুখপ্রদ বা কারোর কাছেই খুব এক্সপেক্টেড একটা জিনিস। সে জায়গায় একজন আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় যে প্রথম কারণগুলো কি কি, কেন মানুষের মধ্যে এই এখন ডিভোর্স এত বেড়ে গেছে?
প্রথম কারণটাই যদি আইনের দিক থেকে ভেবে বলি, আমাদের আর্জিতে লিখতে হয় যে মামলার কারণ, সেক্ষেত্রে বিবাহই হচ্ছে বিবাহ বিচ্ছেদের মূল কারণ। এবার এটা ছাড়া আপনি যে উদ্দেশ্যে আমাকে জানতে চাইছেন, সেক্ষেত্রে নানা রকম কারণ থাকে। প্রধানত আমি যেটা মনে করি, কারণ এই সংক্ষিপ্ত অবসরে সবকিছু বলার অবকাশ থাকবে না, সেটা হচ্ছে যে মূল যে জায়গাটা আছে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড অফ লিভিং এর থেকে আমরা লাইফস্টাইলটার উপর জোর বেশি দিয়েছি, এবং এই জীবন খুব জীবনযাত্রার আমরা মানোন্নয়ন আমরা গাড়ি বাড়ি এইসব দিকে এত মন দিচ্ছি যে আমরা জীবনের মানোন্নয়ন না করে জীবন যাত্রার মানোন্নয়নের পেছনে ছুটছি।
নিশ্চয়। আচ্ছা, খুব সূক্ষ্ম।
তার মধ্যে মিডিয়া রয়েছে, কিন্তু আমি নিজেকে কোন জায়গায় ধরা দেব সেটা ধরা দিলেই তো মিডিয়া আমায় ছুঁতে পারবে। এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সুতরাং সেগুলো আমাকে ইন্ডালজেন্স দিতে পারে, কিন্তু আমি যদি তাতে প্রবেশ না করি সেক্ষেত্রে আহ সেটা আমার যে আমার মধ্যে যে কাম ক্রোধ লোভ এই যে অপগুণগুলো আছে সেগুলোকে বাড়তে দিতে পারে না।
হুম হুম হুম
সুতরাং এইগুলোর মধ্যে যে উম ওই কাপড়ের সাথে যে পোশাকের যে ব্যবধানটা, সেটাই পরবর্তীকালে যে ফাটল তৈরি করে, সেটা শেষ পর্যন্ত চূড়ান্তভাবে বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে দেখা যায়। আসল হচ্ছে মানুষ যে একটা আন্ডারস্ট্যান্ডিং বা নিজেদের মধ্যে যে একটা বোঝাপড়ার ব্যাপার, এই জায়গাটা ওই কারণেই না থাকার কারণে এটা পরবর্তীকালে প্রথমের যে marriages are made in heaven বলা হয়, কিন্তু সেটা কিন্তু ওই হেলে গিয়ে শেষ হয়। এই জীবন এর মানোন্নয়ন না করে শুধু যদি আমরা পাশ্চাত্য যে ভাবধারার, যেটা আমাদের এখানে একদম মিলেমিশে একেবারে আষ্টে পৃষ্ঠে গেছে, বাদ দিতে পারবো না, কিন্তু সেটাতে যদি না বাঁচিয়ে রাখি নিজেকে, তাহলে কিন্তু ডিভোর্স হচ্ছে একটা দাম্পত্য অধিকারের বিচ্ছেদের ব্যাপার, তো সব কোনো সম্পর্কই টিকবে না, কোনো সম্পর্কই টিকবে না এটা যদি সার্বিকভাবে আপনি ভাবেন।
হুম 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 ঠিক। হুম হুম।
বিবাহ বিচ্ছেদ আমাদের আলোচনার বিষয়বস্তু বলে সেক্ষেত্রেও এটি একটি কারণ।
তার মানে আপনি বলছেন যে আহ, কোথাও জীবনের আহ, জীবনের মানে প্রপার যে জীবনের প্রকৃত অর্থে জীবনের মান উন্নয়ন, আহ, সেটাকে করতে গিয়ে আমি জীবনের যে প্রকৃত অর্থটা সেটা ভুলে গিয়ে সেইখানে ডিফারেন্সটা হচ্ছে, সেই জন্য দুটো মানুষ তাদের জায়গা থেকে আলাদা হয়ে যাচ্ছে।
একদমই তাই।
মানে এটা হচ্ছে প্রথম কারণ। আর পারিপার্শ্বিক কি কারণ থাকতে পারে? যদি দুই তিন ধরি, মানে তিনটে কারণ ধরি আমরা ধরি।
পারিপার্শ্বিক মানে এটা যদি মুখ্য কারণ হয়, এবার পারিপার্শ্বিক এই কারণগুলোই পরবর্তীকালে নানা রকম যেটাকে আমরা বলি যে মিউচুয়াল কনসেন্টে ডিভোর্স, আমাদের এটা লিখতে হয়, আইনে এটাকে বৈধ করা হয়েছে যে টেম্পারামেন্ট ম্যাচ করছে না, কোনো এলিগেশন থাকে না, কোনো দোষ অভিদোষের ব্যাপার থাকে না, টেম্পারামেন্ট ম্যাচ ম্যাচ করছে না।
হুম
তো এই যে না হওয়ার কারণই হচ্ছে ওই মানুষের যে বিষয়গুলো, ওই লোভ যেমন খুব সহজে স্যাটিসফাই না হওয়া।
হুম
এটা কিরকম জানেন, আগুনে ঘি দেওয়ার মতন।
হুম
যখনই আপনি ঘি দেবেন আগুন আরো বাড়বে। লোভ সেই জিনিস যেটা আলটিমেটলি লিড করছে। এবার এক দুই তিন করে আপনি হাজার কারণ করতে পারেন।
হুম।
যেমন
এক্ষেত্রে আমার একটা কথা জানতে ইচ্ছে করছে, লোভ বা আমি আমি হয়তো কিছুর পিছনে ছুটে বেড়াচ্ছি সেটা যেমন আছে, পারিবারিক ইনফ্লুয়েন্স কতটা কাজ করে? মানে দুটি একজন পুরুষ একটি নারীর মধ্যে বিবাহ হলো, তারপরে তার যে সারাউন্ডিং সেটার প্রভাব, মানে আপনার কাছে কিরকম কেসেস আসে? কারণ আপনি তো এটা পুরোটা তখন আপনাকে দেখতে হয়, তার প্রভাব কতটা?
ছোটবেলা থেকে বেড়ে ওঠা,
হুম
পরিবেশ, পারিপার্শ্বিকতা, বাবা মার ভূমিকা, যদি সহোদরা বা সহোদর, জ্যেষ্ঠ জ্যেষ্ঠা ভাই বোন থাকেন তাদের ভূমিকা, এগুলো খুব পিভোটাল রোল প্লে করে।
হুম
এইগুলোই ওই স্পাউসদের, দুই কাপলকে স্পাউস বলা হয়, তাদের মধ্যে এই ডিসিশন মেকিং এর ক্ষেত্রে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, এই চরম সিদ্ধান্ত, এই দাম্পত্য অধিকার শেষ করে দেওয়া, ম্যারেজটাই আর রইল না, সেটার ক্ষেত্রে কিন্তু এরা এক একজন এক একটা ভূমিকা নেন এই সম্পর্কগুলো।
হুম এখানে এই ক্ষেত্রে আপনি কি দেখেছেন যে ছেলেদের বাড়ির প্রভাব বেশি এখানে ইনফ্লুয়েন্সড হয় না মেয়েদের বাড়ির, মানে এই রেশিওটা কিরকম হয়? মানে
দেখুন, এক হাতে তো তালি বাজে না, দুটো হাত লাগে।
হুম হুম
সুতরাং ইকোনমিক ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর।
বেশ।
যিনি ইকো, আমাদের আইনের ভাষায় একটা কথা আছে, রেসপন্ডিট সুপিরিয়র।
আচ্ছা।
রেসপন্ডিট সুপিরিয়র মানে হচ্ছে মাস্টার সার্ভেন্ট, শিক্ষক ছাত্র, তারপর এইরকম যে রিলেশন গুলো আগে বলা হতো হাজবেন্ড ওয়াইফও, তো এখানে যে রেসপন্ডিট সুপিরিয়রের রোলটা প্লে করে, মানে একজন সুপিরিয়র, একজন ঊর্ধ্বতন, একজন অধতন, অধস্তন যেই থাকবে, সেই ক্ষেত্রেই কিন্তু এবার টাকা বা অর্থ এখানে একটা রোল প্লে করে।
হুম হুম
যখনই এই বস্তুটা যিনি আর্থিকভাবে জোরের জায়গায় থাকবেন, তিনি এই রোলটাকে লিড করবেন বা তিনি রেসপন্ডিট সুপিরিয়র হয়ে গেলেন।
হুম
এবার আপনার প্রশ্ন ছিল যে স্বামী না স্ত্রী, যার কাছে অর্থ বেশি তার জোর বেশি, আর জোর যার মুলুক তার।
হ্যাঁ, তার মানে হ্যাঁ, কারণ এখন তো মানে ম্যাক্সিমামই মহিলারাও কর্মরত থাকেন, পুরুষরা, মানে এখন দুজনেই আর্নিং আর কি, সেই জায়গা থেকেও এই সমস্যাটা তৈরি হচ্ছে।
সেক্ষেত্রে এবার প্রশ্ন আসবে অর্থ কার জোর বেশি। সব ক্ষেত্রে নিজের রোজগারটাই প্যারামাউন্ট কনসিডারেশন নয়, বাবা মার থেকেও পেতে পারে, লটারিও জিততে পারে।
হ্যাঁ, একদম।
আবার তার সাথে হচ্ছে কাজ করছি বলে পাঁচ হাজার টাকা পাওয়াটাও কাজ, পাঁচ কোটি টাকা রোজগার করাটাও কাজ।
হুম
এবার হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে কার কোয়ান্টামটা কত, সেই কোয়ান্টাম বা পরিমাণটাও নির্ধারক হয়ে যাবে দুজনেই রোজগারে আপনি দেখলেন, কিন্তু যার অর্থটা বেশি যিনি রোজগার করছেন, স্বাভাবিকভাবেই উম আমি এত রোজগার করছি, এই ব্যাপারটা তার মধ্যে একটা ইগো বা অহমিকার জন্ম দেবে, মানে সাধারণভাবে, মহাপুরুষ বাদে অন্য কথা, কিন্তু সাধারণভাবে এটা যখন এসে যাবে তখনই কি হবে না, অপরপক্ষ নিজেকে উম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মনে করবে, ও আমার উপর বুঝি এটা অত্যাচার করা হচ্ছে, আমি তত রোজগার করি না।
হুম হুম হুম
যদি নাও করেন, তিনি মহাপুরুষও হন, তাহলেও অন্য যে পক্ষ হবেন, তিনি স্ত্রী হতে পারেন বা পুরুষ, নির্বিশেষে তিনি মনে করবেন যে আমি তত রোজগার করি না, তাই জন্য এরকম আমাকে করা হচ্ছে।
হুম মানে এটা তাহলে একটা একটা ইনফেরিয়র কমপ্লেক্স কাজ করছে সেখানে।
ইনফিরিয়রিটি কমপ্লেক্স বলতেই পারেন,
হ্যাঁ হ্যাঁ, বা একটা কোথাও গিয়ে হয়তো ওই আমাদের যে ভেতরে যে ইমোশনাল যে জায়গাগুলো, সেই জায়গা থেকে একটা সমস্যা তৈরি হচ্ছে। তাহলে সবটা ইমোশন, একদম একদম, ভেরি ট্রু, very true,
সবটাই তো ইমোশন। মানুষের সম্পর্কের মধ্যে যে ফেভিকল সেটা হচ্ছে ইমোশন।
অনুভূতি, ভাবাবেগ দিয়ে আমাদের নিয়ন্ত্রণ করে।
একদম একদম। আগেকার দিনের লোকেরা বলতেন যে এই দেখে শুনে বিয়ে হলে নাকি সেটা অনেক বেশি টেকে, এই তোরা ভালোবেসে বিয়ে করেছিস বলে তোদের সঙ্গে অশান্তি বেশি। তো এবার আপনি বলুন যে আপনি আপনার কাছে তো এত কেসেস আসে, তো রেশিওটা কেমন অ্যারেঞ্জ ম্যারেজ আর লাভ ম্যারেজের মধ্যে ডিভোর্স, এরকম কি কি কিছু কি পার্থক্য করা যাচ্ছে না দুটোতেই সমান সমান?
ব্যাপারটা হচ্ছে আগের বার আগে যখন হতো না, তখন এই যে আমাদের ডিভোর্সের যে আইনটা, ভারতীয় বিবাহ আইন, যেটা Hindu marriage act nineteen fifty five এসেছে উনিশশো পঞ্চান্ন সালে, ভারতীয় বিবাহ আইন, হিন্দু বিবাহ আইন, হিন্দু ম্যারেজ অ্যাক্ট আর special marriage act nineteen fifty four, আইনটা বহুদিনই এসছে, কিন্তু তখন এর প্রয়োগ ছিল সীমাবদ্ধ।
হুম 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 হুম
ছোটবেলায় যখন আমরা লেখাপড়া করতাম, বাবা মা শেখাতেন অক্ষরের উপর মাত্রা দেবে। যখনই জীবনে এই মাত্রাটা কমে গেল না, তখনই ব্যাপারটা দাঁড়ালো এই যে আমরা যা ইচ্ছে তাই করতে গিয়ে যাচ্ছে তাই করে ফেলছি।
রাইট।
এবার এটা যখন সাবারবান, মানে আপনি যখন শহুরে জায়গায় দেখবেন কি মফস্বলে দেখবেন কি গ্রামে দেখবেন, গ্রামে এটা নিয়ে আসেই না যাদের সত্যিকারের দরকার, যারা হয়তো সত্যিকারের ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ হচ্ছে, কিন্তু সেটা যদি আহ আপনি মফস্বলে দেখেন, তারা একটু আইনের পরিধি জানতে পেরে সচেতন মহকুমা আদালত বা যে আদালত সেখানকার যে ডিস্ট্রিক্ট জাজের কোর্টে এগুলো ফাইল হয়, তারপর এটা ট্রান্সফার হয়ে যায়, জেলা আদালতের শরণাপন্ন হয়।
হুম হুম সচেতন। হুম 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 হুম
সুতরাং আমাকে দেখতে হবে যে তার শিক্ষা, তার সব থেকে বড় হচ্ছে সংস্কার। একটা কাজ যখন আমরা বারবার করি সেটা অভ্যাস, এবং তারপরে সংস্কারে যায়, যেটা আমার ক্যারেক্টার ফরমেশন করে।
হুম
আমার সেই জায়গায় যদি আমার পেছনের যদি সত্যি কথা বলতে ফোরটিন জেনারেশন, চৌদ্দ পুরুষে কোথাও ডিভোর্স না থাকে, এটা আমাদের পারিবারিক শিক্ষা সংস্কার আটকে দেয়, তুই ডিভোর্স নিস না।
হুম
সেটা কিন্তু যখন আপনার মফস্বল হয়, সেই মফস্বলের ক্ষেত্রে সেটা সে এবার আইনটা জানতে পারলো। সে হতে পারে তিনি ইকোনমিক স্ট্র্যাটাতে হয়তো বাড়ির কাজের আহ ভৃত্য বা ভৃত্যা হতে পারেন, কাজের লোক হতে পারেন, কিন্তু তিনি এই সুযোগটার সম্বন্ধে জানতে পারলেন।
হুম হুম
অনেকে তো আসতেই পারে না, যে কারণে লিগাল এইড বা এইসবের সূত্রপাত হয়েছে, যারা পায় না তারা যাতে পায়।
ঠিক।
আর শহরে শহরে এটা আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এটা যাচ্ছে তাই এই পর্যায়ে চলে গেছে।
বিজনেসের জায়গা চলে গেছে।
মানে বিজনেসের জায়গায় যদি বলেন, সেই কথাটাকে আমি আংশিকভাবে স্বীকার করি যে এটা একটা যেন সেই, আমি যেমন এই শোতে আসাটা আমার চয়েস, সেরকম বিয়ে করাটা একটা চয়েসে পর্যবসিত হয়েছে। এটাকে যদি ব্যবসায় বলা হয়, যারা এটাকে সেইভাবে ভাবেন, সেটা তাদের মাথাতে এটা গোড়া থেকেই থাকে, সেটা কালে প্রকটিত হয়।
হুম
আমাদের ভাষায় একটা কথা আছে, যেটা না করলে অপরাধ হয় না, সেটা করলে মিন্স রিয়া।
An action coupled with ill motive constitutes an offence.
আচ্ছা।
Indian Penal কোডে এখন নতুন আইন এসছে, কিন্তু ধারাগুলো মোটামুটি ভাবে কিছু নতুন নম্বর যুক্ত হয়েছে, সংখ্যা এসছে, বস্তুগতভাবে একই আছে।
হুম হুম
সেইখানে কোনো কাজ শুধুমাত্র অপরাধ হিসেবে গণ্য হবে না যদি তার সাথে সেই অসৎ উদ্দেশ্যটাও থাকে, দু একটা ব্যতি রেখে। তাহলে যিনি বিয়ে করছেন, আমি প্রশ্নে ফিরে আসি, যিনি বিয়েটা করছেন সেই যে পক্ষ বা যদি দুপক্ষ হয়, তাহলে তার মাথায় যদি এই অসৎ উদ্দেশ্য গোড়া থেকেই থাকে, এটা তো কালে প্রকটিত হবেই, এটা লুকিয়ে রাখার বস্তু নয়।
হুম হুম হুম
সেটা সেটা কত দিনে হবে এইটা এবার প্রশ্ন। দুদিনে হবে না দু বছরে হবে না কুড়ি বছরে হবে, সেটা তিনিই জানেন।
হুম আপনার কাছে এরকম কেস কিরকম আসে, এরকম যে আগে থেকে কিছু একটা ছিল, মানে?
এটা কেউ স্বীকার করবে না, কোনো মক্কেল।
হুম কিন্তু আপনারা তো বুঝতে পারেন।
এটা বোঝা যায় তো আমাদের যে ব্যক্তি, শাস্ত্রবাক্য, চিন্তা, কথা এবং কাজ যার এক, তাকে মহাত্মা বলা হয়।
হুম
যা সেটা নয় যিনি মাথায় একরকম ভাবেন, মুখে আরেক রকম বলেন আর কাজে ঠিক উল্টোটা করেন, এটা হচ্ছে ক্রাইটেরিয়া বা ইয়ার্ডস্টিক, সূচক, সেই ব্যক্তি মহাত্মা না দুরাত্মা। সুতরাং এটা তার কার্য থেকে আপনাকে অনুধাবন করতে হবে। এটা আপনাকে কেউ এসে বলবে না জানেন ম্যাডাম বা জানেন স্যার আমি এই কারণে বিয়েটা করেছি।
বিয়েটা করেছিলাম, ঠিক। একদমই একদমই। তাহলে একটা জিনিস আমার মনে হলো যে একদম খুব প্রত্যন্ত গ্রামের মানুষের মধ্যে এই যে আইনি সচেতনতাটা খুব কম, যেটা আপনি বলছেন, মফস্বলে তার তুলনায় একটু বেশি এবং শহরাঞ্চলে অবশ্যই বেশি। তো এই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে গ্রামগঞ্জের মানুষকে এই যে নির্যাতন বা এই যে একটা একটা পেইনফুল ম্যারেজকে টেনে নিয়ে যাওয়ার থেকে এই যে সেই ক্ষেত্রে মানে কি ব্যবস্থা নিলে ভালো হয়? মানে অ্যাওয়ারনেস বাড়ানোর কি কিছু বেশি মাত্রায় ক্যাম্পিং বা এগুলো করলে কি বেটার হয়?
আহার, পথ্য এবং ওষুধ বলে তিনটে বস্তু আছে।
হুম
আহার আর পথ্যে যদি কাজ হয়ে যায় ওষুধ খাওয়ার দরকার পড়ে না।
হুম
এখন এটা আমার মত যে এই যে লিগাল এইড বা এই যে সমস্ত আমাদের সংবিধানের বিভিন্ন অধিকারগুলো দেওয়া হয়েছে, এগুলো খুবই মান্যতাপ্রাপ্ত জিনিস এবং এগুলোকে সম্মান করা উচিত। কোনো দেশের সংবিধানকে সম্মান না করে আমি নাগরিক হতে পারি না, কারণ আমার নাগরিকত্বের স্বীকৃতি সেখানে তার মূল, তার উৎস।
হুম
তো আমার বক্তব্য যেটা হচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো শুধুমাত্র আপনার বাইরে থেকে লিগাল এডের ব্যবস্থা আছে। আমাদের সংবিধানের উনচল্লিশ নম্বর ধারায় এই আইনের অধিকার হচ্ছে যারা নির্যাতিত, নিপীড়িত নারী, শিশু, যাদেরকে ট্রাফিকিং করা হয়েছে, এইরকম চোদ্দ বছরের কম, এই সমস্ত কিছু সেখানে লেখা আছে।
হুম
কিন্তু বাস্তবের সাথে আইনের যে চোখ বন্ধ করা এখন সম্প্রতি নেই, খুলে দেওয়া হয়েছে, কিন্তু সেটা বাস্তবে তার প্রয়োগ করাটা খুব কম হয়।
খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ।
যিনি ডিভোর্স চাইতে যাবেন, প্রথম কথা তিনি আদালতে পৌঁছতে গেলে তাকে ভাবতে হবে আজকের আমার খাবারটাকে সুনিশ্চিত করে আমায় যেতে হবে, এই তারিখের পর তারিখে আমি যেতে পারবো,
হুম। এবং তার তো একটা এক্সপেন্সেসও আছে, এমন তো নয়।
তার একটা এক্সপেন্সেস আছে, সেটা আইনে তারও ব্যবস্থা আছে।
হ্যাঁ।
ডিভোর্স যে চাইবে তার যদি অর্থ না থাকে এবং তিনি নারী হন, তিনি লিগাল এড থেকে অ্যাডভোকেট বিনা পয়সায় পাওয়া যায়। কিন্তু ধরুন তাকে তো গাড়ি ভাড়াটা নিজে করে যেতে হলো, সেটা তো দেওয়া হবে না, প্র্যাকটিক্যাল প্রবলেম, তাকে তো ওখানে গিয়ে টিফিন করতে হবে, এ কোনো আইনের বইতে লেখা নেই।
একদম। হুম। হুম।
এটা আমি মানুষ হিসেবে অনুধাবন করতে পারি, যেটা আপনিও পারেন।
ঠিক।
তো এই যে বস্তুটা, এবং তাকে একঘরে করে দেওয়া হবে, ব্রাত্য করে দেওয়া হবে।
একদম।
আমার এই এক দিদি, তিনি খুব আমার মানে দিদি হয়ে গেছেন, তিনি আমার সাথে এই কারণে যোগাযোগ করেছিলেন মক্কেল হিসেবে। তারপর তার বিয়েটা টিকে আছে, তার বিয়েটা আছে বললাম না, টিকে আছে শব্দটা ব্যবহার করলাম।
হুম।
তার কারণ হচ্ছে তিনি ডিভোর্সটা চাইতে পারছেন না, ব্রাত্য হয়ে যাবেন বলে, কিন্তু থাকেন খুব ইয়েতে নয়, আমি জায়গাটার নামও বলছি না, কেউ আমার সাথে আইডেন্টিফাই করে ফেলতে পারে।
মফস্বল।
মফস্বল শব্দটা বলা ভালো, মানে সেটা এমন কিছু মফস্বলও নয়, একদিনে চলে যাওয়া যায় কলকাতা থেকে, ইটস দু থেকে আড়াই ঘন্টার দূরত্ব।
খুবই মানে আচ্ছা,
কিন্তু সে এইভাবে করছেন আমার মা বাবার তারা স্বর্গত, তাদের কি পরিচয়ের ক্ষেত্রে বা আমাকে লোকে কি বলবে, ওই দিন উদ্ধৃতি, লোকে কি বলবে,
লোকে কি বলবে?
তো ওইভাবে ওই নাপিত বয়কট করবে সেরকম না হলেও এই যে মেন্টাল স্টিগমা বলে আপনি যাকে একটা হ্যাঁ
হ্যাঁ। তিনি কি মহিলা? ও দিদি বললেন। তাহলে কি আ- আজকের ডেটে দাঁড়িয়ে এই যে ডিভোর্স হয়ে যাওয়া বা ডিভোর্স চলছে, মা, এখানে পুরুষদের থেকে নারীরা বেশি এফেক্টেড হন?
শহরাঞ্চলে আমি বলবো তো রেশিওটা সমান সমান বা পুরুষরা বেশি নির্যাতিত হন।
হ্যাঁ, না আমি বলছি যে একটা একটা যে ছাপ পড়ে যাওয়া, যে ডিভোর্সি, এটা কি নারীরা বেশি এফেক্টেড হয়, সেইটাই আমার প্রশ্ন।
ঘটনাক্রমে পুরুষরা রোজগার করেন এবং যে ওই চাকাটা রোজগার করে, যাকে অর্থ বা কয়েন বলা হয়, সে রেসপন্ডিট সুপিরিয়ার থাকে, সুতরাং এবং শারীরিক বিভিন্ন কারণে তাদের একটা সুবিধা থাকে, সেই কারণে তারা সকল সময় একটা ওই ঊর্ধ্বতন জায়গাকে রেখে দেওয়ার জন্য তারা কি করে না, তারা সব ক্ষেত্রে মহিলা যিনি, তিনি রোজগার করতে না পারার ক্ষেত্রে তিনি যদি ব্রাত্য হয়ে যান, তাহলে মহিলাই স্বাভাবিকভাবেই নিপীড়িত গ্রামাঞ্চলে বেশি হন।
হুম। হুম।
আমি গ্রামাঞ্চল বা মফস্বল কথাটা আমি কোনো রকম এক্ষুনি কোনো স্ট্যাটিস্টিক্স আপনাকে দিচ্ছি না, এবং দিলেও সেটা খুঁতে ভরা হবে। কেন বলুন, সবকিছু তো স্ট্যাটিস্টিক্স আসে না,
না না না, অনেক কিছুই আমাদের অজানা থেকে যায়, চাপা পড়ে যায়, বা সেটাকে হয়তো আলো আলোতে আসতে দেওয়া হয় না হয়তো কিছু বিশেষ কারণ।
যেটা আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে আনছেন।
একদম, একদম আমরা চেষ্টা করছি সেগুলো ধরার। উম, আমাকে আরেকটা কথা বলুন, যে অনেক সময় তো আপনাদের কাছে এরকমও আছে যে একটা ডিভোর্সের কেস প্রচুর প্রলং টাইম ধরে চলছে, সেক্ষেত্রে মানে সময়ও যাচ্ছে, অর্থও যাচ্ছে, জীবনও বেরিয়ে যাচ্ছে কোথায়, তো সেক্ষেত্রে আপনারা কি সাজেস্ট করেন?
হিন্দু আইনের থার্টিন বি, তেরোর বি ধারা আর স্পেশাল ম্যারেজ অ্যাক্টের সেকশন আঠাশ ধারায় টোয়েন্টি এইটে মিউচুয়াল কনসেন্টে ডিভোর্সের জায়গা রয়েছে।
হুম হুম
সেখানে দুই পক্ষ সহমতের ভিত্তিতে, বোঝাপড়ার ভিত্তিতে একে অন্যের ওপর কোনো রকম আহ কুৎসা বা কটু শব্দ প্রয়োগ না করে, কাদা কাদা ছোড়াছুড়ি না করে তারা পরিষ্কারভাবে, একটা শব্দ আমাদের লিখতে হয়, আমি এটাকে কয়েন করছি, উদ্ধৃত করছি, owing to different um, temperament, after intervention of the well-wishers, the marriage has been broken down irretrievably.
বাংলা ভাষায় কাদা কাদা ছোড়াছড়ি না করে। হুম ওকে,
কাঁচের ফাটলের মতো আর জোড়া গেল না।
আর জোড়া গেল।
এইটার ভিত্তিতে জজ সাহেব দেন কিছু ক্রাইটেরিয়া দেখে এটা অ্যালাউ হয়ে যায়। সুতরাং এটি হচ্ছে আপনার তথাকথিত পরবর্তী স্বর্গের পথ।
হ্যাঁ।
বিয়েটা একটা স্বর্গ, তারপরের স্বর্গের পথ, মাঝামাঝি একটা পথ পৃথিবীর মাঝখানে, এই এইটা হচ্ছে মিউচুয়াল কনসেন্টের ডিভোর্স।
হ্যাঁ। হুম মানে প্রলং অনেক দিন ধরে চলছে, সেখানে আপনারা ওটাই সাজেস্ট করেন।
এইটা ছয় থেকে আঠেরো মাসের মধ্যে মামলা রুজু করার, মানে ফাইল করা যাকে বলা হয়, তাকে বাংলা বলে রুজু করা বা দায়ের করা থেকে, দায়ের করা থেকে ছয় থেকে আঠেরো মাসের মধ্যে,
হুম হ্যাঁ হ্যাঁ, রুজু করা, হ্যাঁ, যদি নিষ্পত্তি না হয় তবে।
না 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 করার পরে একটা যে ডেট পড়বে সেই দিনকে গেলেই মামলা দুপক্ষ সাক্ষ্য দেবেন এবং যিনি বিচারক মহাশয় জিজ্ঞাসা করে ওনাদেরকে মুক্ত করে দেবেন।
হ্যাঁ, এটা তো মিউচুয়াল ডিভোর্স যেখানে হচ্ছে, কিন্তু আমি বলছি যে ধরুন কন্টেস্ট করছে, বহু বছর বহু দিন ধরে টানছে, সেখানে আপনারা কি বলেন, কি সাজেস্ট করেন আপনাদের ক্লায়েন্টদের?
প্রথম তো একটা মামলা ফাইল করার আগে একটা প্রি ট্রায়াল মেডিয়েশন করার চেষ্টা করা যেতে পারে, সালিশি, মধ্যস্থতা।
হুম
এর জন্য ওই আপনার মনস্তাত্ত্বিক বা কাউন্সিল কাউন্সিলরের পদ এখন তৈরি হচ্ছে, উকিল হিসেবে বা অধিবক্তা হিসেবে এটা প্রথমেই করা যায়।
হ্যাঁ। হুম হুম
সরাসরি কথা বলে দেখুন না, প্রথমেই মক্কেলকে আমি এটা বলি, এখানে যাই মতামত দেবো আমি তো আমার বাইরে গিয়ে দিলে সেটাও বলবো, আর আমি প্রথমেই বলি আগে একবার ফোন করে কথা বলে দেখুন না বা সরাসরি কথা বলুন, যদি সেখান থেকে দুজনে মিলে মিটমাট করে ওইটা করে বেরিয়ে যায় ভালো, তা না হলেও আরো আমাদের আইনে বুদ্ধি আছে, সেটা ধরুন কেউ মামলা ফাইল করলো, অপরপক্ষ এলো না, এক্সপার্টি হয়ে গেল একতরফা, সেটা আরেকটা পথ, তাতেও ছ মাসে অপেক্ষা করতে হবে না।
হুম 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 হুম
এটা হচ্ছে আইনের একটা পদ্ধতি, সেটা এখানে আমি অনেকেই জানেন যারা আমাদের পেশায় আছে। সেক্ষেত্রে অপরপক্ষ না এলে সেটা, তবে মিউচুয়াল কনসেন্টে ডিভোর্স যদি হয় সেটা আপিল করা যায় না,
তারপরে আর কিছু বলা যাবে না আর কি, মানে
কিন্তু একতরফাটা কেউ যদি সত্যিকারের না জেনে আসে না আসেন, পরবর্তীকালে সেটা রিওপেন হতে পারে।
হুম
সুতরাং সেখানে একটু কেউ নিশ্চয়ই এটা চাইবেন না,
হ্যাঁ, মানে সে চলতেই থাকবে চলতেই থাকবে আর কি ব্যাপার।
চলতে থাকবে ব্যাপারটা তখনই হবে যখন আপনি চাইছেন অপরপক্ষ জানতে পারলো, তখন তো সেটা কন্টেস্টেডে গেলে সেটা চলতেই থাকবে। এবার এগুলো অনেক ফ্যাক্টরের উপর চলে। কেউ যদি ভালো অধিবক্তা নিযুক্ত করেন, নিশ্চয়ই আপনার ইকোনমিক স্ট্র্যাটার উপর আপনার চয়েস অফ কাউন্সিলস থাকবে, সেখানে আপনি ভালো উকিল যদি নিয়োজন করেন, নিযুক্ত করেন, সেক্ষেত্রে কি হবে, তখন সেটা বিভিন্ন আইনের যে অরণ্যে সেই জিনিসটা চলতে থাকবে।
হুম।
আলটিমেটলি সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে দুপক্ষ ওটাকে জিইয়ে রাখতেই চান। তাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে তারা অন্তত এইটুকু, যারা আদালতে যান তাদের এইটুকুও বোধশক্তি আছে যেটা আমরা দুপক্ষ মিলে এটাকে মিটিয়ে নিতে চাই। এটা উকিল,
আচ্ছা, কোনো এক পক্ষ হয়তো মিটিয়ে নিতে চাইছে, একজন খুব স্টাবর্ন, তখন কি হয়?
তখন এটা হয় না। তখন যেটা হয় সেটা হচ্ছে খোরপোশের মামলা চলতে থাকে।
হুম।
বাস্তবত দেখা যায় বিবাহ বিচ্ছেদের মামলা আটকে আছে, খোরপোশের মামলা চলতে থাকছে এবং খোরপোশটা চলতে থাকছে। বিবাহ বিচ্ছেদের মামলা কোনো একটা কোর্টে শেষ হওয়ার পর আবার সেকেন্ড রাউন্ডে আপিলে চলে গেল, তারপর থার্ড রাউন্ড তো সুপ্রিম কোর্ট অব্দি চলে গেল।
আচ্ছা, আমৃত্যু তাহলে লড়ে যেতে হবে।
অনেক সেখানে আমার নিজের দেখা এরকম মামলা রয়েছে যেখানে ভদ্রমহিলা বলছেন পঁচিশ হাজার টাকা আলিপুরে আদালত থেকে অর্ডার হয়েছে।
হুম।
তিনি বলছেন যে পঁচিশ হাজার টাকা আবার হবে না, ষাট হাজার টাকা দিতে হবে, এবং ষাট হাজার টাকা যদি না দেওয়া হয় আমি তো এই মামলা আমৃত্যু চালাবো। এবং হাইকোর্ট থেকে মিডিয়েশন হয়েছে, হাইকোর্ট থেকে মিডিয়েশন হয়েছে।
হ্যাঁ, আমিও শুনেছি এরকম।
ভদ্রলোক ডাক্তার, নাম নেব না, ভদ্রলোক ডাক্তার, তার উনি রিম্যারি করেননি, ওনাদের ইন্টার ফেথ ম্যারেজ ছিল, ইন্টার রিলিজিয়ন, ভদ্রমহিলা মহামেডান।
না।
তো সেই যে আইনের যে ধারা, তাতে এখনো তিনি, আমি হচ্ছি আমি হচ্ছি হাজবেন্ড পক্ষ, স্বামীর তরফে আমি লড়ছি, সেই টাকা এখনো প্রতি মাসে অর্ডারে দেওয়া হচ্ছে। ও আমার কেসের আরো একটা পিকিউলিয়ারিটি আছে বা বিশেষত্ব আছে, কেউ যদি বিবাহ বিচ্ছেদের পর রিম্যারি না করেন, পুনর্বিবাহ না করেন এবং নিজেকে তিনি মেনটেন করতে যদি তিনি না পারেন, তার সাফিসিয়েন্ট মিনস বলা হয় আইনে, সেটা যদি তার না থাকে, তাহলে সেক্ষেত্রে কি করা হয় না, তিনি আহ খোরপোশ পাবেন ডিভোর্সের পরে।
হুম। আচ্ছা।
আমি যার কথা বলছি তিনি আবার রিম্যারি করেছেন, কারণ একতরফা ডিভোর্স হয়ে সেই ভদ্রমহিলা এসে কোনো আপত্তি করেন, কারণ তার উদ্দেশ্য ডিভোর্স দেওয়া বা না দেওয়াই নয়, তিনি ঘর করতে চান না, তার লক্ষ্যটা অন্য জায়গায়, এবং সেই লক্ষ্যটা হচ্ছে ষাট হাজার টাকার খোরপোশ দিতে হবে।
হুম।
সেটা অবভিয়াসলি ভেস্তে গেল। এখন আমি আমার কাজটুকু সেখানে পালন করে পঁচিশ হাজার টাকায় সেটিকে আমার দায়িত্ব পালন করছি।
সেটেলমেন্ট করিয়ে।
সেটেলমেন্ট নয়, প্রতি মাসে এই টাকা দিয়ে আমাকে আদালতে সেই স্বামী পক্ষের হয়ে সেইটা দিতে হয়, এবং তাদের ডিভোর্স হয়ে গেছে। এখন সেই ভদ্রলোক রিম্যারি করে সিক্স সেভেনে তার একটি মেয়ে,
আচ্ছা।
তাতে কোনো অসুবিধা নেই। সেই একতরফাটাকেও মানে আমি আপনার স্তরের পরে চলে গেছি, এটা ডিভোর্স হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র টাকার প্রয়োজন না লোভ, সেটা আপনারা ঠিক করবেন দর্শক যারা দেখছেন, প্রয়োজন না লোভ। তিনি তাকে ইনি বলেছিলেন যে ওনার নামে যে ইএমআইটা উনি ভরেছিলেন, ফ্ল্যাট দুজনের নামে, সে ফ্ল্যাট আপনার নামে করে দেবো, তোমার নামে করে দেবো, সেটা নিয়ে নাও, আর একটা লামসাম অ্যামাউন্ট দেবো, সেইটা এমন একটা মানে অক্ষর সংখ্যাটা এমন এলো যে সেটা আকাশ ছুঁয়ে গেল।
হুম হুম।
তো উনি ওইটাই ইন্টারেস্টেড যে না মরা অব্দি মামলা চলবে।
মানে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকমের সাইকোলজি, আর সেই সাইকোলজিকে কেন্দ্র করে যদি আমরা ডিভোর্স শব্দটিকে ধরি, তার মামলা কোর্ট অব্দি চলে যায় এবং সেখানে দুটি মানুষ তাদের জীবন ক্ষয় করে লড়তে থাকে, আর যারা একটুখানি যাদের কাছে জীবনের দাম আছে তারা হয়তো কোথাও নিষ্পত্তি করে আবার একটা নতুন হরাইজনের দিকে এগিয়ে যান। তো এই জিনিস চলতেই থাকবে। Thank you so much আপনাকে সময় কোথা দিয়ে শেষ আমাদের।
আপনাকে অনেক ধন্যবাদ,
আহ খুব ভালো লাগলো, অনেক কিছু নতুন ইনফরমেশন আমাদের কাছে উঠে এলো। আশা করি ওপারে যারা দেখছেন তারাও সমৃদ্ধ হলেন, অনেক কিছু নতুন জানলেন অ্যাবাউট ডিভোর্স। কারণ আমরা ডিভোর্স শব্দটা জানি, কিন্তু এর মধ্যে এত রকম, যেটা আমি শুরু করেছিলাম আইনের মার প্যাচ, সেগুলো সম্বন্ধে তো আমরা ওয়াকিবহাল নয়, সেটাই আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার। আপনি ভীষণ ভালো থাকবেন আর মানুষের এইভাবেই পাশে থাকবেন।
আপনি ভালো থাকবেন,
Thank you, thank you so much.
চেষ্টা করে যাব। ধন্যবাদ।
আজকের মতো আমাদের সময় শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব রকম সচেতনতা আমরা এখন ভীষণভাবে ওয়াকিবহাল, আইন সম্পর্কেও একটু সচেতন হন, তাহলে মনে হয় নিজের জীবনটা আরো ইজি হয়ে যাবে। ভালো থাকুন, নমস্কার।